ভাবছি একটু বেরোবো, ভাবছি একটু বেরোবো, ভাবছি, গ্যারান্টি নেই, কারণ বাইরে ঠান্ডা। আর আজকে আমি অনেক কিছু ধুয়ে টুয়ে দিয়েছি, আমার চাদর টাদর সব মানে আছে, সাবস্টিটিউট আছে, নেই যে তা না। তো ভাবছি আজকে নতুনগুলো বের করবো। হ্যাঁ, নেই যে তা না, আছে, ভাবছি আর ওগুলি আর বের করবো না। আর যেগুলি ধুয়ে দিয়েছি রয়েছে ওগুলি তো ঘুরিয়ে ফিরিয়ে পড়ছি, মানে আসছি ধুচ্ছি ধুচ্ছি আসছি, সেইভাবে তিন চারটে সেট আছে, ওই তিন চারটে সেটে ঘুরিয়ে ফিরিয়ে ওই করছি, বুঝেছো, পড়ছি। ধুয়ে দিলে আর একটা করছি, মানে তিন চারটে সেটে এবার ধুয়ে দিয়েছি হঠাৎ করে, মানে ধোবো না ধোবো না করে, যেহেতু ঠান্ডা পড়েছিল, ওই আমার জ্বর জ্বর হয়েছিল বলে এক এক সেট এক একবারে ধুতে পারি না, একবারে দিয়েছি, এই জন্য এখন আরেকটা সেট পরতে হবে, ওটা পরতে ইচ্ছা করছে না। আজকে শনিবার রাতের জন্য ওইটুকুনির জন্য একটা নতুন পরতে ইচ্ছা করছে না, বুঝতে পেরেছো? কি কুইরা চিন্তা করো, কুইরা না কিপটাকে জানে শয়তান, ওই কটা দিয়েই পরবো ভাবছিলাম। এখন তো দেখা যাচ্ছে পরতে হবে, নাহলে তো যেতে পারবো না, এই জন্য ভাবছি যাবোই না। পোশাক পরতে হবে ভালো একটা, মানে একটা সোয়েটার বা চাদর নিতে হবে ধোয়ার জন্য। কত বড় হারামি চিন্তা করো আমি, এই অবস্থা। এখন শরীরটা একটু ভালো, কিন্তু মাথাটা ড্যান হয়ে রয়েছে। সবারই নাকি মাথার যন্ত্রণা, সে ঠান্ডার থেকেই হয় এটা। দেখো না, নাকটা একেবারে বাচ্চাদের মতো, বস্তির মতো ব্যাট ব্যাট করছে, মানে নাক একেবারে ওই নিঃশ্বাস নিতে পারি না, জানো, ওরা খাওয়ার সময় নিঃশ্বাস নিতে পারি না, নাক বন্ধ হয়ে থাকে পুরো, একটু ঝাল ঝোল খেলেই। মা বললো রাতে কী খাবে? আমি তো রাতে মুড়ি খাবো, আমার তো অসুবিধা নেই, আমি তো মুড়ি খাবো, চিন্তা নেই, মুড়ি দিয়ে তরকারি দিয়ে বাঁধাকপি দিয়ে খেয়ে নেবো। এবার মুড়ি খেলে না দেখবে মুড়ি তো নেতিয়ে যায় না, মুড়ি দিয়ে কামড়ে কামড়ে কত মুড়ি খাবো, সারাক্ষণই মুড়ি খাই, কিন্তু মাঝে মাঝে মুড়ির উপরে বিতৃষ্ণা এসে যায়, সে মানে দাঁত মুখগুলো ব্যথা হয়ে যায় একদম মুড়ি চিবাতে চিবাতে, আর ভালো লাগে না। এই জন্য সকালে আমি বিস্কুট খাই। আজকে খেতে খেতে কত বেজে গেছে, কালকে সারা রাত আমি ঘুমাইনি, সারা রাত। এবার তোমরা বলবে যে একটা বয়স হলে ঘুমায় না, সেটা তো আছে, এখন সব বয়সেরই চিন্তা, টেনশন, অসুখ বিসুখ বিভিন্ন কারণে ঘুমের একটা ওই হয়। আমার কিন্তু তা না, আমার কিন্তু সেটার জন্য হয়নি। আমি কিন্তু অনায়াসে পড়ি আর ঘুমিয়ে পড়ি। কেন হয়নি জানো তো? ওই যে শীতের রাত, শুনশান রাত, আমার ঘুম নাই। বললাম না আমি ট্রেনে যাবো, ট্রেনে উঠলে আমি মানে থাকতে পারি না। এখান থেকে যে আমি শিয়ালদায় যাবো, আমি বোধহয় বিরাগুমার পর থেকে আমি ঘুমাতে শুরু করে দিই। মানে দমদম টমদম পার হলে ভাবি কি, ওই শিয়ালদা আসতে তো দেরি আছে, একটু 10 মিনিট ঘুমিয়ে নিই। দেখা যায় শিয়ালদায় ঢুকে ট্রেন বন্ধ হয়ে গেছে। মানে আমার এত কষ্ট হয় জেগে থাকতে, একটু দুলেছি কি ট্রেন ঘুম হয়ে এসে যাচ্ছে। কিন্তু আমার দূরপাল্লার ট্রেনে রাতে ঘুম নেই। ওই যে অন্ধকার যতই দোলাও না কেন, ওই যে রাত রাত কিছু একটা ব্যাপার আছে রাতের সাথে। সেদিনকে পড়ছিলাম যে আপনার আগের জন্মটা দেখুন, রাতে কি আমি কি রাতকানা ছিলাম আগে, নাকি পেঁচা ছিলাম, না বাদুর ছিলাম, না চামচিকা ছিলাম, যে আমার রাত ভালো লাগে না। এইবার এত রাতে ঘুরছি, তখন ওদের রাতে থাকতে থাকতে বোধহয় একঘেয়ে হয়ে গেছি, এখন আর আমার রাত ভালো লাগে না। সারা রাত ঘুমাইনি জানো, হাই তুলছি, জেগে আছি, মোবাইল দেখছি, মোবাইল দেখতে দেখতে মানে এমবিগুলি খরচ হয়ে গেছে আমার। কি দেখছি, মানে কোনোটা যে ভালো করে দেখছি তাও না, আর ইচ্ছা নেই তো আমার মোবাইল দেখার, তো আমার শখ নেই, যা দেখার হয়ে গেছে হয়ে গেছে। জনের ব্লগ দেখি দেখি সে তো দেখা আমার হয়ে গেছে আগে, ওটার কতক্ষণে 10 মিনিট, 8 মিনিট, 7 মিনিট, এইটুকুনি ব্লগ, তাও তো স্কিপ করে করে দেখি, হয়ে গেল ব্যাস। আমার তো একটা গোষ্ঠী বর্গ সবার ব্লগ দেখার তো কথা না, তাও আবার অনেক সময় দেখি কি অনেকদিন পর পর দেখি, হ্যাঁ সময় সুযোগ পেলে।
তো কালকে দেখেছি, সে আমার মানে কালকে দেখেছি, অনেক আগেই দেখে ফেলেছি। হ্যাঁ, শুয়ে শুয়ে ইচ্ছা করছিল একটু দেখলাম, এর ওর ফটো টটো দেখলাম, যতটা না নিজের দেখি তার চেয়ে বেশি ওটা দেখি। তারপরে সে আর ঘুম নেই রাত্রেবেলা, শেষে অনলাইন ওই যে কি জামা কাপড় কেনাকাটা ওগুলো দেখছি, তাতেও ভালো লাগছে না, মানে দরকার নেই, মানে আকর্ষণ আসছে না যে টেনে দেখতে থাকবো, দেখি দেখি দেখি। অনেক সময় তো মানে চোখে থেকে সরানো যায় না, মানে এত দেখতে ইচ্ছা করে, লুকিয়ে লুকিয়ে দেখছি। কালকে ইচ্ছাই করছে না, অথচ আমার ঘুম নেই। কালকে রাতটা আমার মনে হয়েছে কি এক বছর সময়ই কাটে না, সময়ই কাটে না এমন লাগছিল। তারপরে দেখি বলবো কি লজ্জার ব্যাপার, কালকে রাতে আমি কাপড় কাচ্ছি শেষকালে জানো। আজ রাতে তখন বাজে 2:03, উঠে পড়েছি, হেঁটে বেড়াচ্ছি নিজের ঘরে। তারপর দেখি কি